মা শ্রীলক্ষ্মী হলেন সৌন্দর্য, ঐশ্বর্য, সৌভাগ্য ও ধনসম্পদের দেবী। প্রতি বৃহস্পতিবার যে শ্রীলক্ষ্মীর মন্ত্র উচ্চারণ করেন তার কোনো দুঃখ থাকে না, তিনি ঐশ্বর্যের অধিকারী হন। আজকে আমাদের আলোচ্য বিষয় শ্রীলক্ষ্মী দেবীর গায়ত্রী মন্ত্র। ॐ শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নী চ ধীমহি তন্নো লক্ষ্মী প্রচোদয়াৎ। ॐ শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নী চ ধীমহি তন্নো লক্ষ্মী প্রচোদয়াৎ। ॐ শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নী চ ধীমহি তন্নো লক্ষ্মী প্রচোদয়াৎ। মন্ত্রটি পুরোটা শোনার পর মা লক্ষ্মীর কাছে আপনাদের যা মনস্কামনা সেটা অবশ্যই জানাবেন। আশা করব মা লক্ষ্মী আপনাদের সকলের মনস্কামনা পূর্ণ করবেন। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আর ভিডিওটাতে একটা লাইক করে আমাদের পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।